আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনার সামনে আলোচনা করব। বিষয়টা হইল বেড়ারে গোসল করাইলে ফায়দা কিতা আর গোসল না করাইলে ক্ষতি কিতা। তো এই সম্পর্কে আজকে আমি আপনার সামনে আলোচনা করব। আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবা আর লাইক কমেন্ট করবা, শেয়ার করবা। তো প্রথমত আপনার বেড়ারে যদি আপনি নিয়মিত গোসল করাইন তো আপনার বেড়া সুস্থ থাকব, রোগ বলাই কম থাকব। তো কোন কোন সুস্থতা থাকবো, কোন কোন রোগ হইতো নাই, আমি এটা নিয়েও আলোচনা করব। যেমন প্রথম নম্বর হইল গিয়া আপনার বেড়ারে যদি আপনি নিয়মিত গোসল করাইন, বেড়ার যে লোম আছে, লোমগুলার নিচে যে চামড়া, চামড়ার উপরই বাঘ, এখানে গামতে গামতে কোনো এক সময় বেড়ার ইনফেকশন তৈরি হয়। তো যদি আপনারা নিয়মিত গোসল করাইন, নিয়মিত বলতে সপ্তাহে একদিন বা দুই দিন, আমি সপ্তাহ দুই দিন গোসল করাই, তিন দিনও করাই কোনো সময়, কোনো সময় সপ্তাহ একদিনও করাই, তো ইনফেকশনটাও হইতো নাই গোসল করাইলে। তো এই ইনফেকশন থেকে আপনারা বাঁচি যাই, বা যদি ইনফেকশন হয়ে যায় তো তো আপনার একটা জিনিস নষ্ট হয়ে গেল। এই জন্য আপনি আপনার বেড়ারে নিয়মিত আপনি গোসল করাইয়া দিবা। আর এখানের মাঝে ওই যে দেখতে পারটা, আমি প্রায় অলরেডি আট দশটারে আমি গোসল করাই লিছি, যার কারণে ভিডিওটা আমি আনতাম পারছি না, ভিডিওটা লম্বা হয়ে যাব। তো ওটার আমি গোসল করা নিয়ে দেখাইলাম আর আমি আলোচনা করলাম আর কি, আপনারা শুনবা। তো আর একটা ফায়দা হইল গিয়া আপনার বেড়ার রোগ বলাই কম হইব। যেমন রুমের মাঝে অনেক সময় ব্যাকটেরিয়া লাগি থাকে বা তারা যে লেদায় সেনায় তারার শরীরের মাঝে আটটি যায়, তখন মুখ দি যে সময় এক সাইডে দি নিয়া খাজুয়ায় বা ইয়ে করে, তখন গিয়া তারার ভিতরে ওটা যায়, যাওয়ার কারণে তারা অনেক সময় খাসি হয়, সর্দি হয়, ফুসফুসের সমস্যা হয়। তো আপনারা যদি নিয়মিত গোসল করাইন, খাসি হইতো নাই, সর্দি হইতো নাই, ফুসফুসের সমস্যা হইতো নাই। তো এটা থেকেও বাঁচলা। আর একটা বেমার আছে যেমন কুড়া রোগ। আপনার বেড়া দেখবা ল্যাংড়ায় ঠিকমতো আর তো পারে না, তো কুড়ার মাঝে ও যে আমি পানি দিলাম দেখরা আপনারা, এটার দেওয়ার কারণ হইল গিয়া আপনার বেড়া যখন ল্যাংড়াইব তখন বুঝতে পারবা যে আপনার বেড়াটা কুড়া রোগে আক্রান্ত হয়েছে। তো কুড়া রোগে কিলাখান আক্রান্ত হয়, আপনার সময় মাঠও লইয়া যাইবা, তখন দেখবা কোনো কিছু ফাওয়া ঢুকছে বা ময়লা মাইছে, কোনো ব্যাকটেরিয়া ঢুকছে, বা গরু রাখবা যে সময় সময় তারার সেনা লেদা হামায়া হামাইয়া এই জিনিসটা পছন্দ ধরিলা, এটা কয় কুড়া রোগ। আপনি যদি নিয়মিত আপনার বেড়ারে এইভাবে গোসল করাইয়া দেন সপ্তাহে একদিন বা দুই দিন, আপনার বেড়াগুলা কুড়া রোগ থাকি বাঁচব।
তো আপনি উপকৃত হইবা, আপনার খামার লাভজনক হইব, আপনার মেডিসিনও কম লাগবো, আপনার ঔষধ কম লাগবো, আপনার তেমন খরচ আইতো নাই। একমাত্র গোসল করানোর কারণে আপনার অনেকগুলা খরচ থাকি, মেডিসিন থাকি, চিকিৎসা থাকি আপনি বাঁচি যাইবা। তো আলহামদুলিল্লাহ আমি নিয়মিত এইভাবে গোসল করাই। আমার প্রথমত আমার বুঝতাম না, আমি খামার দিছি, প্রথমত আপনারও একটু প্রবলেম হইতে পারে, বুঝতা নাই। তো ওরকম ইউটিউবে সার্চ মারি মারি ভিডিওগুলা পাইবা, বিভিন্ন জনের ভিডিও পাইবা, আপনারা দেখিলেই বা দেখিয়া বুঝিলেই বা তো অনেক ফায়দা হইব। তো আমার ভিডিওটা দেওয়ার কারণ হইল গিয়া, যদি আপনারা এই ভিডিওটার কারণে ফায়দা হয় তাইলে আলহামদুলিল্লাহ আমি খুশি। তো এইভাবে গোসল করাইবা, গোসল করাইলে আপনার বেড়া সুস্থ থাকবো, আবার শরীর স্বাস্থ্যও ভালো থাকবো, মাংস বৃদ্ধি পাইব, গরমটা কম লাগবো। বিশেষ করে গরমের সিজনে আপনারা সপ্তাহ দুই দিন বা একদিন গোসল করাইয়া দিবা। আর যদি আপনারা ফাটা থাকে তাইলে সপ্তাহ দুই দিন বা তিন দিন গোসল করাইবা, তাইলে সুস্থ থাকবো। আর আরও আলোচনা করলাম নে, ভিডিওটা লম্বই যায় লাগে আলোচনা করছি না। ইনশাল্লাহ আগামীতে আরও ভিডিও লইয়া আইমু, গুরুত্বপূর্ণ আলোচনা করবো, আপনারা দেখবা। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।